তুমি তো এর আগে মনে হয় আমার থেকে মাল নিছো, কি র্যাকেট নিছিলা?
জি, Titan ten.
Titan ten কিভাবে চিনছো? অরিজিনাল দেখা দিবে আমাদের।
জি, আমরা এই যে নিচে এই যে খোদাই করা আছে,
নিচে এটা খোদাই ভাই, ঠিক আছে? নিচে হচ্ছে খোদাই এবং স্ক্যানার করা যায়, আর হচ্ছে বারকোড আছে, তাই না?
হুম। এইখান থেকে খোদাই করা, জি জি।
এটা হচ্ছে অরিজিনাল। আপনার অরিজিনাল এটা মাস্টার কপিও আছে, ওটাও কিন্তু ভালো। ভাইয়া তুমি কি নিছো?
আমি B S Titan ten.
Ten ten ওরা হচ্ছে আমাদের দেখেন বিজি সেভেন, এই যে চাইনিজ স্ট্রিংটা তার তার করে দেই, ঠিক আছে?
হুম,
তিন চারটা র্যাকেট নিছে, সম্পূর্ণ প্যাকেজ। এই যে অর্থ কিন্তু বিক্রি, ঠিক আছে?
ঠিক।
এটা কিন্তু নিচে লটারির মধ্যে আকর্ষণীয় আইটেম আছে, আমি একটু দেখা দিই লটারিটা আপনারে।
আচ্ছা মুন্না ভাই, ওরা কি লটারি পাবে?
লটারি পাবে অবশ্যই। তোমার র্যাকেট নিছো কয়টা?
আমরা
দুইটা, দুইটা টোকেন উঠাও।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম। আর অতি শুরুতে আমি বলে দিই, আমাদের কিন্তু অলরেডি বেচা কিনা শুরু হয়ে গেছে জাহিদ ভাই। এখানে প্রচুর পরিমাণ র্যাকেট ঢুকতেছে, আমাদের প্রত্যেকদিন মালামাল বিক্রি করতেছি, প্রত্যেকদিন মালামাল ফিল আপ হচ্ছে ভাই। এখানে আপনি titan seven, টাইটান টেন, তারপর হচ্ছে কামরাঙ্গা র্যাকেট, আপনার হচ্ছে thirteen power, eleven max, eleven max, হ্যাঁ থার্টিন ম্যাক্স, তারপর হচ্ছে আপনার ম্যাক্স বোল্ট, তারপর হচ্ছে লিলিং, তারপর হচ্ছে ইউনেক্স, তারপর হচ্ছে আপনার হচ্ছে ভাই বিএস এর অলমোস্ট কালেকশন বক্স, মানে একশো টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত আমাদের দোকানে র্যাকেট আছে।
হুম।
পুরান দোকান, বিশ্বাসিত দোকান, সত্যি জেলার মানুষে জানেন যে আমাদের হচ্ছে বিশ্বাসিত দোকান। এখানে আসবেন ইনশাল্লাহ, আপনার দামে কম মানে ভালো পাবেন হান্ড্রেড পার্সেন্ট। যেটা অরিজিনাল অরিজিনাল পাবেন, যেটা কপি কপি পাবেন। এই যে আমার কয়েকটা ভাই, চারটা ভাই আসছে, এরকম ভাই রেগুলার কাস্টমার আসতেছে একটু পর পর, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কারা ভাই? হুম, কাস্টমার।
ওরা কোত্থেকে আসছে আমি জিজ্ঞাসা করি, ভাইয়া তোমরা কোত্থেকে আসছো?
ভাই আমরা জাউচর গুদার ঘাটারচর থেকে আসছি, কেরানীগঞ্জ।
কোত্থেকে? এটা কোন কেরানীগঞ্জ, ঢাকার কাস্টমার নদীর ওই পারের ভাই, ঠিক আছে?
ওকে।
ভাইয়া তুমি কি একই জায়গায়?
হ্যাঁ, ভাঙামারি ব্রিজ।
তুমি তো এর আগে মনে হয় আমার থেকে মাল নিছো, কি র্যাকেট নিছিলা?
জি, Titan ten.
Titan ten কিভাবে চিনছো? অরিজিনাল দেখা দিবে আমাদের।
জি, আমরা এই যে নিচে এই যে খোদাই করা আছে,
নিচে এটা খোদাই ভাই, ঠিক আছে? নিচে হচ্ছে খোদাই এবং স্ক্যানার করা যায়, আর
হুম
এইখান থেকে খোদাই করা, জি জি
হচ্ছে বারকোড আছে, তাই না? এটা হচ্ছে অরিজিনাল। আপনার অরিজিনাল এটা মাস্টার কপিও আছে, ওটাও কিন্তু ভালো, যেটা অরিজিনাল অরিজিনাল কপি কপি। তো এটা ভাইয়া তোমরা তো কিনছো, আমাদের এখানে আমরা কথা কাছে কি মিল রাখি?
জি, কথা কাছে পুরো মিল আছে আলহামদুলিল্লাহ।
যেটা বলি ওটা কি মিল রাখি হান্ড্রেড পার্সেন্ট?
জি, হান্ড্রেড পার্সেন্ট।
দোকান আসলে একটু কম পাও, তাই না?
জি জি ইনশাল্লাহ।
ভাইরা যা কাজ করে দেয় হান্ড্রেড পার্সেন্ট চায়না স্টিং বা বিজি সেভেন স্টিংটা কাজ করে দেয়।
জি, অরিজিনালটাই।
হ্যাঁ, সন্তুষ্ট, হ্যাপি?
জি, হ্যাপি।
ভাইয়া তুমি র্যাকেট নিছো?
হ্যাঁ।
কি নিছো?
ইয়া বিএস এর
বিএস এর আনফোন, বিএস আনফোন নিছো, খুব ভালো র্যাকেট, এবছর নতুন র্যাকেট ভাই,
হ্যাঁ।
হুম
এবছর নতুন র্যাকেট। ভাইয়া তুমি কি নিছো?
আমি B S Titan ten.
Ten ten ওরা হচ্ছে আমাদের দেখেন বিজি সেভেন, এই যে চাইনিজ স্ট্রিংটা তার তার করে দেই, ঠিক আছে?
হুম,
তিন চারটা র্যাকেট নিছে, সম্পূর্ণ প্যাকেজ। এই যে অর্থ কিন্তু বিক্রি, ঠিক আছে?
ঠিক।
এটা কিন্তু নিছে।
হুম,
ভাইয়া কেমন মজা, কেমন কেমন পাইলা?
ভালোই।
অরিজিনাল পাইছো?
জি।
মানে সত্য কথা বলবা, এখানে কিন্তু দর বলিস, তোমার যা বলবা তাই।
আচ্ছা,
হ্যাঁ, ভালোই পেয়েছি।
ভাইয়ের দোকানটা তো অনেক পুরান, তাই না?
আলহামদুলিল্লাহ। জি।
এখানে তোমরা কেনাকাটা করে কি মজা পাও?
জি।
যে ঠিক আছে ভাই, এটা হচ্ছে আসলে ওরা হচ্ছে স্টুডেন্ট মানুষ, ওদের থেকে বেশি রাখলে আমার কাছে খারাপ লাগবে। আর আমরা কিন্তু ফ্রেমের দামটা দিই না জাহিদ ভাই, এখানে হচ্ছে প্যাকেজের দামটা দিই, ঠিক আছে?
Complete package.
Complete package. এটা হচ্ছে মূলত আপনার জন্য ভালো। যেমন স্টিং একটা দাম ধরবে, গিরিপ একটা দাম ধরবে। আমরা ইচ্ছা করলে এটা দুই হাজার টাকা বিক্রি হতে পারি, উনিশশো টাকা বিক্রি হতে পারি ফ্রেম।
জাস্ট পঁচিশশো টাকা প্যাকেজ। এখন দাম দিয়েছে আমরা তিন হাজার ভাই, দাম কিন্তু একটু বাড়ছে। দোকানে আসবেন দাম কমবে, আমরা অরিজিনাল দামটা কিন্তু দেই না জাহিদ ভাই, সরাসরি দোকানে আসলে দাম কমবে।
হুম
বাবা তুমি কতটা কিনছো এটা টেনটা? হ্যাঁ পঁচিশশো টাকা কিনছে।
পঁচিশ।
আমরা দামটা বলবো না, একটা কিন্তু একটা দাম বলে দেই কেন, এটা আপনাদের মূলত এখানে স্পেশাল আইটেম আছে ভাই।
আচ্ছা।
আবার আছে লটারি, ওরা কটা র্যাকেট নিচ্ছে এটা লটারি পাবেন। এখানে প্রচুর র্যাকেট যাই আপনি দেখেন, পুরো দোকানটা দেখেন নেট আছে, র্যাকেট আছে, সব আছে।
হুম হুম ঠিক আছে।
এখানে লটারি আপনার একশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত আছে। হেডব্যান্ড, লটারির মধ্যে আকর্ষণীয় আইটেম আছে, আমি একটু দেখা দিই লটারিটা আপনার।
আচ্ছা মুন্না ভাই, ওরা কি লটারি পাবে?
লটারি পাবে ভাই অবশ্যই, সবার জন্য আমি লটারি ধরি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন লাইভে আমার লটারি ধরে ধরে দিই, ঠিক আছে। আর সবগুলি র্যাকেটগুলি মেশিনে টান হয় দেখেন জাহিদ ভাই, এটা ইউনিক্সের মাস্টার কপিটা, ঠিক আছে।
হুম হুম
অরিজিনালটার কপিটা ছাব্বিশ টানতেছে, কেউ তিরিশ টান দিবেন না, এই দেখেন ছাব্বিশ টানতেছে। আওয়াজ দেখছেন ভাই? আওয়াজটা দাও তো, এই দেখেন মাইক ছাড়া আওয়াজ, গিটারের আওয়াজ ভাই, এটা শুধু গিটার আওয়াজ।
হুম হুম ওকে, একদম গিটার। হ্যাঁ ওকে,
ওরা তোমার র্যাকেট নিচ্ছে কয়টা? দুইটা, দুইটা টোকেন উঠাও,
ঠিক আছে।
দুইটা। যে তুমি তুমি নিচে করে একটা না, তোমারটা তুমি নাও। হ্যাঁ ওই তো তুমি তো নিচে আগে, তুমি নাও একটা, ঠিক আছে।
আচ্ছা, ওটা আমরা আগে দেখি।
আল্লাহ আমরা দেখি খুলি, বিসমিল্লাহ খুলি দেখি কি পাইছে ভাই। ওই পাইছে হচ্ছে র্যাকেট নেট, যেটা কিনতে চেয়েছিল ওই র্যাকেট নেট পাইছে, ঠিক আছে।
ওয়াও, এটা এটা ফ্রি পেয়ে গেছে।
এটা ফ্রি, ভাই হাজার টাকা টাকা কিন্তু লাগলো না ভাই, ঠিক আছে।
হুম,
তারপরে দেখেন ভাই, আমরা তো দেই না, দেই না কোনটা না ধরে নিয়ে আসছি তোমাদের রাস্তা থেকে।
আচ্ছা,
না, আমরা জি।
তোমরা তো আসছো, চিনো দোকানটা চিনো, সবাইকে কি আমাদের দোকানে ভিজিট করবা, মানে কিরকম বলবা, আমাদের
হ্যাঁ। হ্যাঁ,
আসতে বলবা?
এখানে আসতে বলবা, মানে আসলে এখানে দাম কেমন একটু বলে দাও,
জি, আমাদের ভালোই। ইয়া,
তোমার যা মন চাই বলে দাও।
কম দামে পাওয়া যায়।
কম দাম অরিজিনাল গুলো অরিজিনাল, কপি গুলো কপি।
হ্যাঁ, অরিজিনাল।
তো এটা হচ্ছে মূলত বিষয়। স্টুডেন্ট মানুষ তখন বুঝে না ভাই।
হুম, ঠিক আছে।
ওই পাইছে নগদ একশো টাকা, ওয়াও, এটা তালি হয়ে যাক ভাই, ঠিক আছে, একশো টাকা পাইছে।
ওয়াও, ঠিক আছে।
তো এরকম হচ্ছে দশ হাজার টাকা পর্যন্ত থাকবে শেষ পর্যন্ত ভাই।
হুম,
এখানে যা পাবেন তাই আমরা দিয়ে দিই ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে লটারি, দুটো র্যাকেট নিচ্ছে, লটারি দুটো দিলাম, ঠিক আছে জাহিদ ভাই।
ঠিক আছে।
এ হচ্ছে মূলত বিষয়। এখন দেখাবো আমরা মালামাল, পুরো দোকানে মালামাল দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। খুব মজার একটা ধামাকা মাথা নষ্ট ভিডিও হবে আজকে।